শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলন দুই পয়েন্ট তিন এর বাইরে থেকে আলোচনা করতে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন তোমাদের অনেক উপকার আসবে। দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে বিশ মিনিটে ও ত্রিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হবে। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে? দেখো তাহলে দুটি নল তাহলে বিশ মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চাটি এক অংশ, একটি খালি চৌবাচ্চা বিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ, আর এক মিনিটে পূর্ণ হয় এক বাই দুই অংশ। দ্বিতীয় নল দ্বারা দেখো ত্রিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ হয় কত? আর দেখো এটা প্রথম নল বন্ধ করে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হয়, তাহলে প্রথম নল বন্ধ করে তাহলে এটা আঠারো মিনিটে, দ্বিতীয় নলে আঠারো মিনিটে পূর্ণ হয় কত? এক আঠারো বাই তিরিশ। তাহলে দেখো এখানে যে ছয় দিয়ে কাটি তিন ছয় আঠারো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ বাই তিন অংশ। তাহলে মনে করি সম্পূর্ণ চৌবাচ্চা কত অংশ? এক অংশ। তাহলে এটা পূর্ণ হয়, তাহলে খালি থাকে কত? এক থেকে এক বিয়োগ তিন বাই পাঁচ অংশ। পাঁচ লসাগু পাঁচ একে পাঁচ বিয়োগ তিন, দুই বাই পাঁচ। তাহলে এই অংশটা কি থাকে? খালি থাকে। প্রথম নল দ্বারা দেখো প্রথম নলে এক বাই কুড়ি অংশ পূর্ণ হয় কয় মিনিটে? এক। আর এক অংশ পূর্ণ হয় কুড়ি গুণ এক, আর দুই বাই পাঁচ অংশ পূর্ণ হয় দুই গুণ এক গুণ পাঁচ বাই এক গুণ পাঁচ। তাহলে দেখো চার পাঁচা কুড়ি, চার দুগুণে আট, আট মিনিট হয়। তা প্রথম নলটি আট মিনিটে পর বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে। দেখো প্রথম নলটি কখন বন্ধ করলে? প্রথম আট মিনিট পরে বন্ধ করলে আঠারো মিনিটে পূর্ণ হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো তেইশ নম্বরে একশো মিটার দৈর্ঘ্য একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। ওই ট্রেনটি তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? ঠিক আছে, ট্রেন দৈর্ঘ্য কত? একশো মিটার এবং এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে আটচল্লিশ কিলোমিটার সমান আটচল্লিশ এক হাজার সমান আটচল্লিশ হাজার মিটার, মিটার প্রকাশ করা হয়েছে। দেখো তাহলে এক ঘন্টা সমান ষাট, ষাট মিনিট সমান ষাট গুণ ষাট সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ড, অর্থাৎ এক ঘন্টা সময় ছত্রিশশো সেকেন্ড। তাহলে ছত্রিশশো সেকেন্ড অতিক্রম করে কয় কত মিটার? এই ছত্রিশশো সেকেন্ড অতিক্রম করে আটচল্লিশ হাজার মিটার, ছত্রিশশো মিটার অতিক্রম আটচল্লিশ হাজার মিটার। দেখো এখানে তারপর দেখো অর্থাৎ এদিকে এক ঘন্টা, তাহলে এই এক ঘন্টাকে সেকেন্ডে প্রকাশ করা হয়েছে। তাহলে এই ছত্রিশশো সেকেন্ড অতিক্রম করে কত মিটার? এই যে আটচল্লিশ কিলোমিটার মিটার প্রকাশ করা হয়েছে। ছত্রিশ সেকেন্ড অতিক্রম করে দেখো এখান থেকে আছে ছত্রিশ সেকেন্ড অতিক্রম করে আটচল্লিশ হাজার মিটার, এক মিটার এক সেকেন্ডে কত? আর এই তিরিশ সেকেন্ডে কত? তিরিশ সেকেন্ডে গুণ তিরিশ হয়েছে। তাহলে এখানে দেখো কেটে কত হচ্ছে, দেখো এখানে আছে তিন, আর এখানে আছে কত হচ্ছে তিন, আর এখানে আছে শূন্য, তিনশো ষাট। দেখো এখানে এক, তিন বারো ছত্রিশ, অর্থাৎ জিরো থাকে। তারপর এটা কেটে বারো, আর এটা কেটে কত হচ্ছে দেখো আটচল্লিশ পরে পরে শূন্য হবে দুটো শূন্য। তারপর দেখো বারোকে বারো, চার বারো আটচল্লিশ, চারশো, অর্থাৎ দেখো চারশো মিটার। এখন সেতুটি অতিক্রম করতে ট্রেনটি অতিক্রম করতে হবে, সেতু অতিক্রম করতে হলে ট্রেনটি অতিক্রম করতে হবে। তার ট্রেনের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য হবে। তার ট্রেনের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য সমান কত? চারশো মিটার। এই মিটারটা অতিক্রম করেছে চারশো মিটার। সেতুর দৈর্ঘ্য সমান চারশো মিটার বিয়োগ এই ডান পাশে ট্রেনের দৈর্ঘ্য নিয়ে গেলাম, তো বিয়োগ হয়ে গেল দুই গুণ অনুসারে। তাহলে সেতু, তাহলে দেখো চারশো মিটার গুণ ট্রেনের দৈর্ঘ্য তো একশো মিটার, দেখো এই একশো মিটার, একশো বিয়োগ করলে কত হয়? তিনশো মিটার। সেতুটির দৈর্ঘ্য কত হবে? তিনশো মিটার। এই একশো মিটার বাদ যাবে, কারণ কি এটা আছে, এটা দৈর্ঘ্যের ট্রেন দৈর্ঘ্য, ট্রেন দৈর্ঘ্য বাদ দিলে সেতুর দৈর্ঘ্য। আশা করি তোমরা ঠিক। তারপর দেখো চব্বিশ নাম্বার, একশো বিশ মিটার দৈর্ঘ্য একটি ট্রেন, তিনশো ত্রিশ মিটার দৈর্ঘ্য একটি সেতু অতিক্রম ট্রেনটি গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেন কত সময় লাগে? তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, আর ত্রিশ, দেখো ত্রিশ কিলোমিটার সমান এক হাজার ত্রিশ মিটার সমান তিরিশ হাজার মিটার, আর এক ঘন্টার সমান ষাট সমান ষাট গুণ ষাট সেকেন্ড আর চব্বিশ সেকেন্ড। ট্রেনের দৈর্ঘ্য কত? একশো বিশ মিটার, সেতুর দৈর্ঘ্য কত? তিনশো তিরিশ মিটার। সেতু অতিক্রম করতে ট্রেনের গতি, ট্রেনের অতিক্রম করতে হবে, তাহলে ট্রেনের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য অতিক্রম করলে সেতুটি অতিক্রম করবে। তাহলে একশো বিশ যোগ তিনশো তিরিশ যোগ করলে চারশো পঞ্চাশ হয়। আর ট্রেনটি দেখো কি বলেছে এখানে, এই যে তিরিশ হাজার মিটার অতিক্রম করে কত সেকেন্ডে? ছত্রিশ সেকেন্ডে। দেখো এই যে দেখো এখানে রয়েছে এই যে ঘন্টায় তিরিশ হাজার ত্রিশ কিলোমিটার, তাহলে কি আছে ছত্রিশশো তিরিশ হাজার মিটার অতিক্রমে ছত্রিশ সেকেন্ডে এক মিটার কত, আর এই চারশো পঞ্চাশ মিটার কত, চারশো পঞ্চাশ এখানে গুণ করে দেওয়া হয়েছে। তাহলে এটা এটা কেটে দেখো দেখো কত হচ্ছে, এটা কেটে ছত্রিশ, আর এটা কেটে কত হচ্ছে দেখো দুটো শূন্য বাদ আর দেখো এটা কেটে কত হচ্ছে পঁয়তাল্লিশ, আর এটা কেটে কত হচ্ছে তিরিশ। পাঁচ দিয়ে কাটলাম দেখো পাঁচ, পাঁচ দিয়ে কাটলে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর পাঁচ দিয়ে কাটলে ছয়, আর দেখো এখানে কত ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় চুয়ান্ন সেকেন্ড সময় লাগে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.